আপনি কোনো হিন্দুকে গালি দিতে পারবেন না, তার ধর্ম পালনে বাধা দিতে পারবেন না। কোনো আল্লাহ কোরআনে এটা বারবার বলেছেন, নবীজি শিখিয়েছেন, এবং এটা ইসলামের একটা মোজেজা। বিশ্বে যারা আমাদের ধর্ম নিরপেক্ষতা শেখায়, ইহুদিরা, খ্রিস্টানরা, আমেরিকায়, ভারতে মুসলমানদের কোরআন পড়ানো হয়, মুসলমানদের নবীর বিরুদ্ধে কার্টুন লেখা হয়, মুসলমানদের কোরআন বাথরুমে ফেলা হয়, মুসলমানদের কোরআনে পেশাব করা হয়, ঘটে না? এর প্রতিবাদে বিশ্বে কোনো মুসলমান মোল্লা, কাঠমোল্লা, জঙ্গি কোনো বাইবেল নিয়ে পেশাব করেছে, কোনো রামায়ণ নিয়ে, মহাভারত নিয়ে পেশাব করেছে, যীশুখ্রিস্টের জন্য মূর্তি বানাইছে, কার্টুন বানাইছে, রামের কার্টুন বানিয়েছে, ঘটেছে নাকি? কখনো ঘটেনি, কখনো না। মুসলমানের ইমান তাকে এমন উদার বানিয়েছে, কখনোই সে মনে করে না যে আমার ধর্মে আঘাত করেছে বলে আমি ওর ধর্মে আঘাত করব।